ওরা ওরা আন্টি ছেলে জিনে ধরছে, নে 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 শেষ, আল্লাহ আল্লাহ, ও ভাই ও ভাই খাই দিচ্ছে, ওরে আন্টি ছেলে ওরে। আজকে চান্দুরা আমরা করতে যাচ্ছি শুধুমাত্র XM8 দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে শুধুমাত্র আমরা XM8 গান ছাড়া অন্য কোনো গান নিতে পারবো না ভাই। এই চ্যালেঞ্জটা আমাদের দিছে রোবাল ভাই। ভাই এই চ্যালেঞ্জটা করতে যে আমার পুরো বিসি মিসি কান্দে উঠে গেছিল, নাই নাই অবস্থা, কি হয় নাই আমার সাথে ভাই। নির্যাতন থেকে শুরু করে দুই নাম্বার সব কিছু হয়েছে। তো শেষ ম্যাচ আমরা কি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারছিলাম, এটা জানার জন্য পুরোটা ম্যাচ আমাদের সাথে থাকতে হবে। তো বেশি বড় বড় না করে শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
আরেকটি নতুন বিচি ছাড়া ম্যাচে তোমাদের স্বাগতম চান্দুরা। আজকে শুধুমাত্র XM8 দিয়ে পুরোটা ম্যাচে বিচি হাল করার চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা করার জন্য আমরা নেমে যাচ্ছি সোনাপুর। আরে না না ভাই, গোল্ডেন ফোর গোল্ডেন ফোর, আরে দুই নাম্বার নাতিগুলো তোরা ভালো হবি না, তোরা জীবনও ভালো হবি না।
करें तो करें क्या, बोले तो बोले क्या।
এই ঘরটাতে ভাই তুমি কি না ভাবা, এ ঘরে তুমি এনিমি বিসির থেকে শুরু করে বাঘের বিসি উদ্দি পাই যাবা গা। এ ঘরে তো XM8 পাওয়া এটা স্বাভাবিক। ওর বলার সাথে সাথে XM8, ও বাজি, let's go চান্দুর, আজকে এনিমি বিসি মিসি ফুটানো যাক। আজকে এনিমির বিসিগুলো দিয়ে শিক্ষা বাব বানাবো, যে শিক্ষা বাব।
Nice.
অনেক আন্টির ছেলে মনে করে যে আমি এনিমির ডরাই, আমার বিচি নরম। আই রে আন্টির ছেলে, তুই যদি আমার জবানই দেখতি আমি যে এনিমির কিভাবে ঢুকাই। আরে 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 কি আজব, ও মামা, ওরা এনিমি আসি গেছে সামনে। ও ভাই ও ভাই নে নে নে, ও ভাই বিসি মিসি খাই দিছে, ও ভাই ও আরে আমি আরে আমি ডরাই নাই, ডরাই নাই ভাই, আমি ডরাই নাই। আরে এমনি এমনি বুঝছো, একটু হাইপার হয়ে গেছিলাম, ডরাই নাই। তোমরা মনে করিও না আমি ডরাইছি, বুঝছো, আমি কিন্তু ডরাই নাই, বুঝছো। ওরা ওরা দুই আন্টির ছেলের মধ্যে চুলাচুলি লাগাই গেছে, ওরা ওরা একজনে খাই দিছে, ওরা আন্টির ছেলে খাই দিছে, নে আন্টির ছেলে, ও ভাই ও ভাই ও ভাই, এটার থেকে ডাবল ভেক্টর ভাই ঢুকাই দিবে একদম। ও ভাই ও বুক, ওরে ওরে না ভাই, ওরে ওরে ভাই বাসারা বিছি বিছি ভাই ফোকাই ফেলাবে তো। এই সময় যদি গাড়িটাও দুই নাম্বারই করে কেমনটা লাগে। ওরে ভাই নামা যাবে না, নামা যাবে না, আরে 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 গাড়ি আটকে গেছে গা, ওরে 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 ভাই খাইতে আসি গেছে, ও ভাই ও ভাই নামা যাবে না, এখানে নামলে তাহলে খাই দিবে দুই নাম্বারই করি। ও বুক, এই তো এবার আয়, এবার আয় আন্টির ছেলে, এবার আয়, তোর থেকে আছে ডাবল ভেক্টর। তুই আমার কি মনে করছিস আমি নুব, আমি নুব? হ্যাঁ তুই আমার কি মনে করছিস? আয় এখন নাম, এখন মাঠে নাম না, মাঠে নাম। হালাত তালা তোরে তো তুই দুই সেকেন্ডও টিকতে পারবি না আমার সামনে। তুই কি মনে করছিস আমি নুব? তোরে তো আমি মারি সারবো আজকে, তোর মারুন স্যার আমার ঘুম আসবে না রে চান্দু। নে কিরে কিরে ইন্দুরের বাচ্চার মতন লুকিয়ে যাস কেন? হ্যাঁ এখন দেখা, এখন দেখা না সিবা সিবি সালা মজাক বানা কে রাখ দেয়া এই সালোনে, হ্যাঁ পুটকি মার দেঙ্গে হালাত তালা। আয় আয় আন্টি ছেলে আয়, you are bad I am your dad, you are bad I am your dad. ওয়াল্লাহ ওয়াল্লাহ খাই দিছে। কিরে কিরে কিরে, এতে দেখ লং গান ওখান থেকে আসছে, ওরে এতে লং গান দিয়ে মারতেছে লাগে। ওরে আন্টির ছেলে নে নে নে, এখন তো তোর কে বাঁচাবে আন্টির ছেলে, নে না শেষ, আন্টির ছেলে শেষ। এগুলার কি আমি ডরাই নাকি? হ্যাঁ, এগুলার ডরাই আমি? আমি খাই শুটকি, মারি সবার পুটকি।
करता है तू, चीटिंग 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 करता है तू।
কিরে কিরে আন্টির ছেলে উপর থেকে দুই নাম্বারই করতেছে। কিরে আন্টির ছেলে, তোর এত বড় বিসি সাহস, তুই উপর থেকে দুই নাম্বারই করস? তোর বিসি গুলা নিয়ে আজকে কাবাব বানাই খাই ফেলাবো রে চান্দু, দাঁড়া আজকে আসতেছি আন্টির ছেলে, আসতেছি। I am coming, you are going. আল্লাহ আল্লাহ ওয়াল্লাহ আল্লাহ খাই দিছে। ও ভাই নে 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 শেষ শেষ। কিরে কিরে দুই টোকাই শেষ। কিরে আন্টির ছেলে, এতে তো বিসিই নাই, তাহলে এতে কি হিজড়া?
सही पकड़े हैं।
আজ আমার বিচি পাওয়ার কই গেল? আমার বিচি এতই নরম যে আমি একজন হিজড়াকে পুটকি মেরে দিলাম। তোর অপেক্ষায় ছিলাম আন্টির ছেলে, এত দীর্ঘ সাধনা, এত কিছু, সব কিছু তোর জন্য আন্টির ছেলে, সব কিছু তোর জন্য। নে খা নে, আল্লাহ আল্লাহ, কিরে কিরে, ওরে ওরে দুই নাম্বার, ওরে আন্টির ছেলে, ও ভাই ও ভাই পুরো মারি দিছে, হবুক পিছন থেকে ফোন মারি দিছে আস্তে করি। কিরে ভাই, ওরে ওরে এতে তো বোম দম মারি পুরো শেষ করে ফেলে। আল্লাহ মেডিকর, আল্লাহ আল্লাহ, কিরে কিরে ভাই কেমনে কি? আরে গাড়ি না কে ফোন লাগাই এতে গাঁজা খাইছে।
क्या सीन है, वाह क्या सीन है।